নেত্রীকে মুক্তি করার জন্য মুক্ত করার জন্য তারা একটা বালুভর্তি ট্রাক সরানোর সক্ষমতা তারা দেখাইতে পারে নাই সেদিন ওই বালুভর্তি ট্রাক সরানোর জন্য ইসলামী ছাত্র শিবিরের মায়েরা সেখানে গিয়ে শহীদ হয়েছিল তাদের কোনো ছায়াও আমরা সেখানে রাজপথে দেখতে পাই নাই বড় গর্ব করে আমাদেরকে বলে তোমরা গণতান্ত্রিক ঊন বছরের আন্দোলনে কোথায় ছিলা যারা আমাদেরকে বলে তাদেরকে আমরা বলেছি যে ঘুম কমিশন যে রিপোর্ট পেশ করেছে সেখানে একত্রিশ শতাংশ ঘুমের ঘটনা একক ছাত্র সংগঠন হিসেবে একমাত্র ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের একত্রিশ শতাংশ ঘুম করা হয়েছে আর তোমাদের রাজনৈতিক দল সকল দল অঙ্গ সংগঠন মিলে পঁয়ত্রিশ শতাংশ ঘুমের ঘটনা ঘটেছে তারপরেও তোমরা দেখো না পনেরো বছর আমরা কোথায় ছিলাম আফসুস হয় তাদের তারা নানা ধরনের নেগেটিভ বস্তা বসা সেই চেতনার ব্যবসা গুলো নিয়ে এসে আবার বিভাজনের রাজনীতি করে এই দেশের সম্পদ গুলো লুটে খেতে চায় এদেশের মানচিত্রকে কামড়ে খেতে চায় এদেশের সুপ্ত বারুদ গোলা নিয়ে এ জাতিকে নিয়ে আবার সিনেমিনি খেলার স্বপ্ন তারা দেখতে চায় আমরা তাদের বলছি ফেসিবাদ বিদায় নিয়েছে এই তরুণ সমাজ রাস্তায় দাঁড়িয়ে জীবন দিয়েছে একটা গুলি করে একটা যায় আর বাকিগুলো সব থেকে যায় এই কথাগুলো এখনো জলজান্ত অবস্থায় রয়েছে শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই জমিন এখনো শিক্ষ হয়ে আছে এ মতো অবস্থায় আবার ভোট করার পায় করলে এর তীক্ষ্ণ জবাব তোমাদেরকে দিয়ে দেওয়া হবে এটা কোন বর্গির দেশ নয় এটা স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ যে বাংলাদেশে ফাঁসিবাদ তার আস্থা না ছিল বাংলাদেশের জনগণ জীবন দিয়ে সেই ফাঁসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে কোন রাজনৈতিক দল সেখানে অংশীদারিত্বের সে একক নেতৃত্ব দিয়ে এই ফাঁসিবাদকে বিদায় করতে পারে না সুতরাং দেশের স্বার্থে যুবক শ্রেণী ছাত্র যুবার আবার জীবন দিতে প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ আমরা অনুরোধ জানাই আমাদের বাংলাদেশকে এক অর্থনৈতিক ভাবে দুর্বল একটি দেশ হিসেবে গড়ে তোলা হয়েছে চুয়ান্ন বছর আমাদের সমসাময়িক সময় এই পৃথিবীর বিভিন্ন দেশগুলো অর্থনৈতিক ভাবে যে সমৃদ্ধির চূড়ায় আরোহণ করেছে সেখান থেকে লুটমাটের সর্বরাজ্যে পরিণত করা হয়েছে এই বাংলাদেশকে বাংলাদেশের ব্যাংকিং খাত থেকে ছয় লক্ষ চুয়াল্লিশ হাজার কোটি টাকা শুধুমাত্র ঋণ খেলাফি করা হয়েছে এটা হচ্ছে বাংলাদেশের এক বছরের বাজেটের সমান টাকাগুলো এখান থেকে ঋণ খেলাফি করে এক একটা বড় বড় গ্রুপ যেটা সরকারের প্রসামতি গ্রুপ গুলো সেখান থেকে লোপাট করে নিয়ে চলে গেছে এদেশ থেকে দুই চল্লিশ বিলিয়ন ডলার পাচার করা হয়েছে এদেশের মানুষ এখনো পর্যন্ত তিন ভাগের এক ভাগ মানুষ দেয়ার লিভিং দা দেয়ার লিভিং বিলো দা পভার্টি লাইন কোটি বিশ লক্ষ মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে বাংলাদেশের চুয়ান্ন বছর পরে এসে আমাদেরকে এই সমীক্ষা দেখতে হচ্ছে ঢাকা সিটি আজ বিশাল এক মেগাসিটিতে পরিণত হয়েছে যেখানে সেকেন্ড লার্জেস্ট ওয়ার্ল্ড মধ্যে মেগাসিটি এখন পরিণত হয়েছে কোটি কোটি মানুষ তাদের কর্মসংস্থানের জন্য এই সিটিতে এসে বাসা বাচ্চা ভাল্লারে বল পরিণত হয়েছে মানুষের থাকার উপযোগী নয় বাংলাদেশের বায়ু দূষণ ঢাকা সিটির বায়ু দূষণ শব্দ দূষণ এখন মানুষের জীবন যাপনের মাত্রা ছাড়িয়ে গিয়েছে যে কোনো ধরনের ভয়ানক ভূমিকম্প ছয় দশমিক পাঁচ রিক্টার স্কেলের ভূমিকম্প যদি এই ঢাকা সিটিতে হয় তাহলে এখানে যে ক্ষয়ক্ষতি হবে তার উদ্ধার কার্য পরিচালনা করতে অন্তত বাংলাদেশের বর্তমান যে সক্ষমতা রয়েছে এই সক্ষমতায় দশ থেকে পনেরো বছর সময় প্রয়োজন হবে লক্ষ লক্ষ মানুষ সেখানে মৃত্যুবরণ করতে পারে আশঙ্কা করা হয়েছে তাহলে এই আসনটা তো আজকে একদিনে তৈরি হয় নাই কেন এই ঢাকা সিটিকে প্লান্ত করে তোলা হলো না কি কারণে এটাকে সবচেয়ে নোংরা একটা শহরে পৃথিবীর সবচেয়ে নোংরা একটা শহরে পরিণত করা হলো তাদের স্বার্থে তাদের সাথে স্যাটেলাইট সিটি করে তোলা হয় নাই কাদের সাথে অর্থনৈতিক হাব গুলো করা হয়নি কি কারণে মানুষের কর্মসংস্থান গুলো পুরো বাংলাদেশ ব্যাপী বিস্তৃত করা হয়নি কি কারণে উত্তরবঙ্গের ডেভেলপমেন্ট প্রজেক্ট তিস্তা প্রজেক্ট বাস্তবায়ন করা হয় নাই কি কারণে যুব শ্রেণীকে কর্মসংস্থানের মতো উপযোগী করে বিদেশে তাদের কর্মসংস্থানের সৃষ্টি করা হয় নাই এগুলো আমাদের মনে প্রশ্নের উদ্বেগ ঘটিয়েছে ঢাকা এই তৈরি করে। করে এক রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা তারা এই বাংলাদেশের মানুষকে তাদের হস্তগত করে রেখেছে দারিদ্র করে তাদের পেছনে পেছনে ঘোরানোর জন্য এক পরাস্ত এক পরাজিত অর্থনৈতিক বন্দোবস্ত আমাদের সামনে তারা এনে দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী এক নতুন সূর্যোদয়ের আহ্বান জানাচ্ছে আর স্লোগান দিচ্ছে এসো গড়ি একসাথে সোনার বাংলাদেশ এই বাংলাদেশকে গড়ে তুলতে হলে বর্তমান বাংলাদেশের শ্রেণীকে জাগ্রত হতে হবে যুবশ্রেণীর ব্যাপারে কবি বলেছেন এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তা যৌবনের গানে কবি কবি কাজী নজরুল ইসলাম অক্ষপ করে বলেছেন আমি অনেক যৌবক কে দেখেছি যাদের যৌবনের রুদ্রর নিচে মানবক্যের কঙ্কাল মূর্তি নিহিত থাকে যৌবক যুবকরা যদি জারি দিকে না যায় অন্ধকার যখন আসে আলো কুৎবাšit করার জন্য তারা যদি দিকে না যায় আবার অমাবস্যার ঘরতর অন্ধকার তাদেরকে ছেয়ে রাখবে যে অমাবস্যা থেকে জাতিকে মুক্তি করার জন্য হয়তো আরো সহস্রাধিক জীবন দিতে হতে পারে সুতরাং যদি সতর্ক এখন আমরা না হই সক্ষমভাবে যদি এখন মোকাবেলা করতে আমরা দাঁড়িয়ে না যাই তাহলে সামনে এমন ঘোরতর অন্ধকার আমাদেরকে আবার নিবিষ্ট করে রাখতে পারে যা থেকে পরিত্রাণ পাওয়া এ জাতির জন্য প্রায় অসম্ভব হয়ে পড়বে সুতরাং আমি আপনাদের কাছে আহ্বান জানাই এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য এখন সঙ্গবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে প্রয়াস চালাতে হবে প্রত্যেকটা মানুষের কর্মকুহরে দিয়ে বলতে হবে বাংলাদেশকে গড়ে তোলার জন্য এই বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা মাদক সমস্যা আমাদের যুবশ্রেণী নষ্ট হয়ে যাচ্ছে মাদকের কারণে মাদকের করাল গ্রাস থেকে জাতিকে যদি মুক্ত দিতে হয় তাহলে সৎ ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গঠনের জন্য দাঁড়িপাল্লায় ভোট নিশ্চিত করার জন্য ক্যাম্পেইন করতে হবে সাদাবাজ মুক্ত একটি বাংলাদেশ যদি করতে চায় এবারের ভোট হবে সাদাবাজির বিরুদ্ধে তরুণ সমাজের দাঁড়িয়ে থাকা এক বিপ্লবী স্লোগান সুতরাং সেই বিপ্লবের দিকে আপনাদেরকে আহ্বান জানাই কবি এর ভাষায় বলতে চাই আমি আমি সেই দিন হবশান্ত যবে উৎপীড়িতের কন্দল রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খরগো কি পান ভীম রণ রণিবে না আমি মহাবিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন হব শান্ত আমি যখন উৎপীড়িতের কন্দল রোল এই জমিন থেকে মিডিয়া দিতে পারবো তখনই আমার যৌবনের সার্থকতা এখানে প্রমাণিত হবে সেই নতুন বাংলাদেশ গড়ার জন্য এই যুব সম্প্রদায়কে আমি নতুন বাংলাদেশের দিকে আহ্বান জানানোর উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি হাজ আমার ইন্দি ইন্দল আলাইহি তাবাকাল তো আলাইহি উনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ